শাসকরা পাখির মতো গুলি করে করছে ঠিক এই মুহূর্তে আমি যখন আপনার সাথে কথা বলছি ঠিক এই মুহূর্তে লাইনে দাঁড় করিয়ে আমাদের ফিলিস্তিনি ভাইদেরকে যাদের হাতে কোনো অস্ত্র নাই যারা কোনো আগ্রাসন করতে আসে নাই যারা কোনো দখল করতে আসে নাই তাদেরকে ইসরায়েলি বর্বর শাসকরা তাদেরকে পাখির মতো কলিকাতা লাইনে তার করিয়ে হত্যা করছে ঠিক এই ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে আমাদেরকে কথা বলতে হবে ঠিক বিশ্ব মানবতার পক্ষে আমাদের কথা বলতে হবে আমরা সবাই একসাথে বলবো আমরা বলবো পি আপনাদের থেকে আসতে হবে প্যালেস্টাইন আমরা বলবেন আপনারা বলবেন প্যালেস্টাইন উইল বি সিপি এসআই সিপি আপনারা জানেন আমরা এই জুলাই পদযাত্রা আজকে 26 দিন আপনাদের এখানে এসেছি শিশু আদিবেরি ধ্যান আন্দোলন থেকে শুরু করে আজকে পর্যন্ত আমরা যাদের সহযোগিতাxcscheme পেয়েছি তাদের মধ্যে কিশোরগঞ্জের মানুষ অন্যতম আমাদের ছোট ভাই আপনারা

আপনাদের এই জমের আমাদেরকে বিশ্বাস করায় যারা এখন মামলা বাণিজ্য করছে যারা এখন করছে করছে আসছে আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি আমাদের এই তরুণ প্রজন্ম যদি ঐক্যবদ্ধ থাকতে পারে তাহলে দুর্নীতি বাচ্চা পালানোর জায়গা পাবে না কিশোরগঞ্জবাসী আমরা আপনাদের কিছু নসিহত করে যাব আমরা যে বাংলাদেশ দুর্নীতি বাংলাদেশ করতে চাই প্রথমে আমাদের কর্তব্য কি হবে দুর্নীতি বিরুদ্ধে এনসিপির বানারে এনসিপির সাথে নিয়ে দুর্নীতির বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ অবস্থান করতে হবে যারা বামপন্থী যদি দুর্নীতি করে তাকেও ছাড় দেওয়া না প্রশ্ন করতে হবে তিরিশ হাজার টাকা বেতন দিয়ে কিভাবে চল্লিশ হাজার টাকার বাসায় থাকে আপনার ঠিকানার বাবাকে প্রশ্ন করতে হবে আপনার ব্যবসায়ী বাবাকে প্রশ্ন করতে হবে নিজের ঘর থেকে শুদ্ধ অভিযান শুরু করতে হবে আমরা তরুণ প্রজন্ম আমাদের হাত ধরে দেখাই তারা কেন আমরা শুদ্ধ অভিযান i'm